প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের যারা মাধ্যমিক দু হাজার চব্বিশ দেবে তাদের জন্যই কিন্তু আজকের এই প্রশ্নপত্রটি রয়েছে, যেখানে কিন্তু মাত্র সতেরোটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই সতেরোটা প্রশ্ন ভালো করে একবার দেখে যাও। তো যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি তার মধ্যে তোমাদের এমসিকিউ পার্টের কোশ্চেনগুলোই আলোচনা করব, সতেরোটা প্রশ্ন মাত্র। তো দেখে নাও তোমাদের প্রথম যে প্রশ্নটি রয়েছে, কি প্রশ্ন রয়েছে, যার নির্দেশ রয়েছে সঠিক উত্তর নির্বাচন করো, মানে এখানে চারটে করে কিন্তু অপশন দেওয়া থাকে। প্রশ্ন এক, এর মধ্যে তপন কোথা, মানে কিসের মধ্যে এই কথাটি বলা হচ্ছে। এই প্রশ্নের উত্তরে তোমরা এখান থেকে লিখবে যে এর মধ্যে তপন কোথা, এটা কিসের মধ্যে জানতে চাইছে, তাহলে উত্তর লিখবে ছাপা গল্পের মধ্যে। দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্ন রয়েছে আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। এই মেয়েটি মানে সেই যে মেয়েটি তা আমার অপেক্ষায়, এর কারণ কি? কারণ কিন্তু সে জানতো না যে কত কখনো আর কিন্তু ফিরে যাবে না তার কাছে, এই বিষয়টি। তো তাহলে এই বিষয়টি জানতো না। দু নম্বর গেল। তিন নম্বর, অথবা এমনই ইতিহাস। কেমন ইতিহাস? এখানে কিন্তু আমাদের হাত মুখ ঢাকা, এই প্রশ্নটির এটা হবে উত্তর। চার নম্বর প্রশ্ন, কবির সঙ্গীতে বেজে উঠেছিল। কি বেজে ওঠার কথা বলা হচ্ছে এখানে? সুন্দরের আরাধনা কিন্তু কবির সঙ্গীতে বেজে উঠেছিল। প্রিয় বন্ধুরা, এই সতেরোটা প্রশ্ন তব অবশ্যই তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। আর তোমাদের কিন্তু যে এসএকিউ ব্যাকরণ পার্ট বা সমস্ত যে প্রশ্নগুলো এর আগের পর্বের ভিডিওতে আলোচনা করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যাও সেখানে সমস্ত প্রশ্ন এক ঝলকে একবার করে রিভিশন করে নাও, তোমরা ওখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে অবশ্যই। আর এবার দেখো তোমাদের ব্যাকরণের দুই দুই দাগের ক্ষেত্রে দুই দশমিক চার, এই যে এই দাগে দুই দশমিক চার দাগে দেখবে আটটা প্রশ্ন তোমাদের ব্যাকরণ থেকে দেওয়া থাকে, আটটা প্রশ্নের অ্যান্সার করতে হয়, কিন্তু প্রশ্ন থাকে দশটা। তো এই আটটা প্রশ্ন এবং এমসিকিউ পার্টে যে আটটা প্রশ্ন থাকে ন দাগ থেকে শুরু করে বা দশ দাগ থেকে শুরু করে থাকে, তো এই ষোলো নম্বরের ষোলোতে ষোলো তোমরা কীভাবে পাবে তার প্রশ্নপত্র সহ ডিটেলস বর্ণনা করে দিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অবশ্যই দেখে নাও। ব্যাকরণে তোমাদের ষোলোকে থেকে ষোলোতে কেউ আটকাতে পারবে না, অবশ্যই তোমরা সেখানে ষোলোয় কিন্তু ষোলো পেয়ে যাবে, অবশ্যই তার জন্য লিঙ্কটা ক্লিক করে ভিডিওটা দেখে নাও। তো পাঁচ নম্বর প্রশ্ন, বেশি বয়সে চিত্রশিল্পী হিসেবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন কে? সম্মানিত হয়েছিলেন চিত্রশিল্পী হিসাবে রবীন্দ্রনাথ ঠাকুর। ছয়, অমৃত লুকিয়েছিল, কোথায় লুকিয়েছিল? ও কিন্তু ঈশবদের গোয়াল ঘরে লুকিয়েছিল। সাত, সাজিলা রথীন্দ্রোৎসব, রথীন্দ্রোৎসব শব্দের অর্থ কী? উত্তর শ্রেষ্ঠ রথী। আট, বধূরা প্রদীপ তুলে ধরো, প্রদীপ তুলে ধরে বধূরা মানে কি করবেন এটা কিন্তু জানতে চাইছে। উত্তর লিখবে ধ্বংস ও সৃষ্টির দেবতাকে বরণ করে নেবেন। ন নম্বর প্রশ্ন, গাড়ি ছাড়িতে বোধ করি তখনও মিনিট পাঁচেক বিলম্ব ছিল। অপূর্ব হঠাৎ চকিত হইয়া বলিয়া উঠিল, ওই যে যাকে দেখে অপূর্ব চকিত হইল, তাহলে কাকে দেখে সে চকিত হলো? উত্তর লিখবে গিরিশ মহাপাত্র। দশ, অনুসর্গ পদের মানে আগে বসে পরে বসে, নাকি আগে পরে দু জায়গাতেই বসে, নাকি কোনোটাই নয়? দেখো অনুসর্গ কিন্তু সবসময় পরে বসে। এগারো, তিলে তেল হয়, এখানে নিম্নরেখ পদটি হলো, তাহলে তিলের নিচে আন্ডারলাইন করা রয়েছে, তার মানে কি থেকে তেল হয়, তাই তো? তাহলে উত্তর কী হবে এগারো দাগ, যে তিলে তেল হয়, এখানে মানে কারক জানতে চাইছে, কারক উত্তর করবে অপাদান কারক, কি থেকে হয়, ঠিক আছে, থেকে হইতে কি হয় অপাদান কারক, তাহলে তিলে তেল হয়। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখো, প্রশ্ন রয়েছে তোরা সব জয়ধ্বনি কর, এটি যে শ্রেণীর বাক্য? এখানে নির্দেশক, বিস্ময়সূচক, অনুজ্ঞাসূচক এবং প্রশ্নবাচক, এই চারটে অপশান কিন্তু দেওয়া রয়েছে। সঠিক উত্তর অনুজ্ঞাসূচক বাক্য, যে তোরা সব জয়ধ্বনি কর। তেরো, ক্রিয়াভাব প্রাধান্য পায় যে বাচ্যে, চারটে অপশান রয়েছে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কোনোটি নয়। তাহলে ক্রিয়াভাব প্রাধান্য পায় কোন বাচ্যে? উত্তর ভাববাচ্যে। প্রিয় বন্ধুরা, পর্ব ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে অনেক, তাহলে তারাও খুব উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। তো পরবর্তী চোদ্দো নম্বর প্রশ্ন, ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন সমাস থেকে। প্রশ্ন উত্তরপদ বা পরপদ। দেখো সমাসের ক্ষেত্রে যখন আমি বলেছিলাম সেই নিয়মটা, যে সমাসে বেশ কতগুলো কিন্তু সূত্র মতো রয়েছে, তাই না? সমসমান পদ, সমস্ত পদ, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য রয়েছে, পূর্বপদ, পরপদ বা উত্তরপদ। তাহলে এই যে উত্তরপদ আর পরপদ দুটো কিন্তু সেম, একটা পূর্বপদ একটা পরপদ। তো উত্তরপদ বা পরপদ অর্থ প্রাধান্য পায় মানে কোন সমাসে? এখানে উত্তর করে দেবে তোমরা কর্মধারয় ও দ্বিগু সমাসে কিন্তু উত্তরপদ আর পরপদের অর্থ প্রধান হয়। পনেরো নম্বর প্রশ্ন, উপভাষা সমাসটি গড়ে উঠেছে কোন অর্থে গড়ে উঠেছে এটি? এটি কিন্তু সাদৃশ্য অর্থে গড়ে উঠেছে। ষোলো, অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, বাক্যটি যে বাচ্যের উদাহরণ? উত্তর কি করবে? কর্তৃবাচ্য। অস্ত্র রাখো অস্ত্র ফেলো পায়ে, এই বাক্যটি কর্তৃবাচ্যের উদাহরণ। সতেরো, বাক্য নির্মাণের ত্রিশর্ত হলো, অনেকবার আমি বলে দিয়েছি প্রশ্নের উত্তরটি, এইটা তোমাদের আমি এইচ ডব্লিউ রাখলাম এই সতেরো নম্বর প্রশ্নটি। তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর কমেন্টে জানাবে, না পারলে তাও প্রশ্নটি লিখবে, আমি তোমাদের উত্তরটি কমেন্টে দিয়ে দেবো। তো দেখো এই সতেরোটা প্রশ্ন নিয়ে আজকের পর্বে আলোচনা করলাম, অবশ্যই এগুলো ভালো করে দেখে নিও, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। পর্ব ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো। Best of luck.